এখানে আমি কেটে নিয়েছি মিষ্টি কুমড়া, গাজর, ফুলকপি, বরবটি সহ বেশ কিছু আলু, কিছু সবজি। সাথে আমি একটু পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। তো আপনাদের যদি কারো ঝটপট ভালো একটু মুখরোচক খাওয়া খেতে ইচ্ছে করে হঠাৎ করে শীতের দিনে, এমন করে খেতে পারেন। এরপরে আমি একটু 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। সবই আমার স্বাদ মতো আমি দিয়েছি। একটু ধনে গুঁড়ো 1 চা চামচ, জিরা গুঁড়ো 1 চা চামচ দিয়ে ভালো করে কষলিয়ে মেখে নিয়েছি। স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। কষলিয়ে মেখে নেওয়ার পর আমি এখানে কিছু চাল, পোলাওর চাল আর একটু মুগ ডাল এবং একটু ছোলার ডাল, আপনারা যে কোনো ডাল দিতে পারেন, এখানে মুসুর ডালও দিতে পারেন চাইলে। অল্প অল্প পরিমাণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম খানিক 15 মিনিট ভিজিয়ে রেখে, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। রেখে তারপর আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে আমি মেখে নিয়েছি। ভালো করে মেখে কচলিয়ে নিয়ে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি কিছুখানিকটা, দিয়ে আবার একটু মেখে নিয়েছি। কারণ মাখাটা আমি কয়েকবারই সুন্দর করে মেখে নিয়েছি যেন ভালো করে এটা রন্দে রন্দে মশলাগুলো প্রবেশ করে এবং খিচুড়িটাও খিচুড়ির মতো হয়ে যায়। হ্যাঁ, আমি এখানে পাতলা খিচুড়ি রাঁধছি। এই শীতের রাতে এমন একটা খাবার খেয়ে দেখেন, ঝটপট কম সময়ে একটা মুখরোচক খাবার কারো ইচ্ছা করলে আপনি অবশ্যই আমার এই রান্নাটা ফলো করবেন এবং ঝটপট করে খাবেন। কারণ এখন সব রকম সবজি অ্যাভেলেবেল, মজার মজার সবজি দিয়ে এই রকম একটা গরম গরম শীতের সময় এইরকম খিচুড়ি রাত্রেবেলা খেলে বা সকালবেলা খেলে আর কি চাই। তবে রাতটা আমার খুবই একটা ভালো খাওয়া হয়েছে। তো আমি আন্দাজ মতো একটু বেশ খানিকটা পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। দেখুন কিভাবে ফুটছে, আর ফুটছে তো আমার কাছেও খুব ভাল লাগছে, যেন আধা ঘন্টার ভিতরে আমার পুরো রান্নাটা আমার হয়ে গেছে। কারণ আমার আজকে কিছুই রান্নাও করতে তেমন ইচ্ছা করছিল না, আর ভালো কিছু খেতেও ইচ্ছা করছিল। তখন মাথায় জাস্ট আইডিয়া এসে গেছে কি রান্না করি কি রান্না করি, তখন চট করে এই রান্নাটা বসিয়ে দিলাম, হয়ে গেল। তারপর আমি এখন বাগার দিব। বাগার দিলে একটু তড়কা যদি না সুন্দর মতো হয় তাহলে কি আর খাওয়ার টেস্ট আসে? তো তড়কা আসতে হলে অবশ্যই একটু ঘি মেরে দিতে হবে। তো ঘি দিয়ে আমি এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটার বাগার দিব। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন, যদি আমার এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই লাইক কমেন্টস করবেন, বেশি ভালো লাগলে শেয়ার করবেন। দেখুন আমি একের ভিতরে তিন কীভাবে রান্না করি এবং খুবই অল্প সময়ে ঘরোয়াভাবে আমি রান্না করলাম আর ঝটপট খেয়ে ফেললাম। খুবই শান্তি লেগেছে এই শীতে, বিশ্বাস করেন এমন একটা খাবার খেয়ে। কারণ শীতের দিন ভাত টাত এগুলি আবার বারবার তরকারি গরম করা, ইয়ে করা, অনেকটা হেসাল লাগলো। আর এত ঝটপট আর এতবার ধোয়া রান্না একেবারে বিরক্ত। তো মাঝে মাঝে মনেই হয় যে একবারেই যেন একটা কিছু বসিয়ে দিই, একসাথেই যেন হয়ে যায়, খেয়ে নিই। হ্যাঁ, এখানে আমি কিন্তু আমার করে রাখা গরম মশলার যে করে রেখেছিলাম সেটাও আমি এক চামচ দিয়ে দিয়েছি এই তরকার ভিতরে। এটা দিয়েই বাগার দিব। দেখুন ব্রোকলি দিয়ে দিয়েছিলাম একেবারে এন্ডে, যেন ব্রোকলির কালারটা সুন্দর থাকে তরকা দেওয়ার আগে। ও বিশ্বাস করুন, এমন মজার জিনিস, এত সুন্দর ঘ্রাণ বেরিয়েছে, আমি বলার আর অপেক্ষা রাখে না। এখানে আমি কিছু পেঁয়াজ পাতা কুচিও ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি আর একটু বেশি ফ্লেভারের জন্য। এটা চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন, এটা কোনো ব্যাপারই না। তবে ওই ঘিয়ের তরকাটা অবশ্যই দিবেন একটু গরম মশলা দিয়ে, দেখবেন কেমন মজা। আচ্ছা যাই হোক, এটা তো গেল আমার পাতলা সবজি খিচুড়ির পালা। এবার দেখুন আমি খিচুড়ির সাথে আরও কি রেডি করছি। তো আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনের মধ্যে একটু হলুদ, লবণ, একটু আদা রসুন পেস্ট সামান্য পরিমাণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। সাথে আমি ইলিশ মাছও নিয়েছি 3 টুকরা, নিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। দেখেন ঝামেলা করতে কার ভালো লাগে। আমি কিন্তু আমার মাছ ভাজা এবং বেগুন ভাজা একই প্যানে একই সাথে বসিয়ে দিয়েছি, কারণ আমরা মানুষ তো, এখন আমরা একই সাথে ভেজেছি, এতে আমার সময়ও বেঁচেছে, আবার মজা যে কি পরিমাণ ঢুকেছে বেগুনগুলিতে, ইলিশ মাছের পুরা ফ্লেভারটা গেছে। এত ভালো লাগছে বেগুন ভাজাটা খেতে, যেমন গরম গরম ইলিশ মাছ ভাজা তেমন বেগুন ভাজা। এই একসাথে ভেজে এভাবে খেয়ে দেখবেন, তারপর বলবেন যে আমি আমার কথাটা কি সত্য বলেছি না মিথ্যা বলেছি। আচ্ছা যাই হোক, এরপর আমার মাছ বেগুন ভাজা হয়ে গেছে, বেগুন ভাজাটাও হয়ে গেছে, মাছ ভাজাটাও হয়ে গেছে, আমি উঠিয়ে ফেললাম। তারপর দেখুন আস্তে আস্তে আরও ধামাকা, এই একই অল্প সময়ের ভিতরে এইরকম মুখরোচক ধামাকা যদি খাওয়া হয় তাহলে আর কি লাগে। ইলিশ মাছটা তো সবসময় সবার থাকে না ঘরে, তো এটা না থাকলে আপনারা বাদও দিতে পারেন, এইটা কোনো ব্যাপার না। তবে বেগুনটা তো ইজিলি আপনি কিনতেই পারবেন।
বেগুন ভাজাটা অবশ্যই আপনার খিচুড়ির সাথে রাখবেন, আর সাথে রাখবেন পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর করে ডিম ভাজবেন। এই হয়ে গেল আমার আজকে খাবারের রেডি। এই আমার সবজির পাতলা খিচুড়ি, তারপরে আছে আমার বেগুন ভাজা আর মাছ ভাজা, আর সাথে আছে আমার পেঁয়াজ মরিচ দিয়ে মজাদার হট ডিম ভাজা। এরপর সাথে নিয়েছি আমি আমার জলপাইয়ের আচার। ওহ, পারফেক্ট। আল্লাহ হাফেজ।